মিথ্যা মায়া ত্যাগ করে চলে যাব সবাই। চলে যাওয়ার আগে একটু ভাবেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি নিয়ে চলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দেওয়া লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমরা তো আজ বাড়ি গাড়ি সব কিছু করি, কিন্তু হালালভাবে কয়জনে করেন? দেখেন, আজকে হালালভাবে না করে হারামভাবে উপার্জন করতেছেন, একদিন তুমিও চলে যাবা, এইরকম তুমিও চলে যাবা, সব কিছু থাকবে, বাড়ি গাড়ি সব কিছু থাকবে, কিন্তু তুমি থাকবা না। তাহলে চেষ্টা করবেন হালালভাবে উপার্জন করার, কারণ আজকাল মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে, কিন্তু হালালভাবে না। কয়জনে হালালভাবে ইনকাম করে? আমি আপনাদেরকে বলতে চাই, হালালভাবে টাকা উপার্জন করেন, তাহলেই এই টাকারও তোমার মুরাদ থাকবে, অনেক উপকারে আসবে এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিয়ামত বাড়াইয়ে দিবেন। আমরা চেষ্টা করব হালালভাবে টাকা উপার্জন করার। হারামভাবে টাকা উপার্জন করে কি হবে ভাই? আজকে আমি টাকা উপার্জন করেছি, বাড়ি গাড়ি সম্পদ সব কিছু করেছি, কিন্তু একদিন সবগুলা থাকবে, আমি একদিন চলে যাব, এইগুলা সব থাকবে, বাড়ি গাড়ি সব থাকবে, আমি থাকবো না। তাহলে একটু চিন্তা করে দেখেন, আমি কি কারণে হারামভাবে টাকা উপার্জন করব? একটু চিন্তা করেন। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে হালালভাবে টাকা উপার্জন করার তৌফিক দান করেন। ভাই, দুনিয়া বেশি দিন না, এই চিরস্থায়ী মিথ্যা মায়া ত্যাগ করে চলে যাব সবাই। চলে যাওয়ার আগে একটু ভাবেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি নিয়ে চলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দেওয়া লাগবে। যদি আমি বাড়ি গাড়ির মালিক হই, সব কিছু তিলে তিলে সব কিছু হিসাব দেওয়া লাগবে। ভাই, একটু চিন্তা করেন, প্রত্যেকটা হিসাব কিভাবে দেবেন? এই জন্য হালালভাবে উপার্জন করেন, অবশ্যই হিসাব প্রত্যেকটা হিসাব দিতে পারবেন। হারামভাবে উপার্জন করবেন, কখনো হিসাব দেওয়া যাবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, হালালভাবে টাকা উপার্জন করেন। আজ মানুষ কিভাবে বলবো জানি না, মানুষ অনেক অনেক মানুষ আজ হারামভাবে টাকা উপার্জন করেন। হায় আফসোস, এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাব, একবার কি ভাবো না? একটুবার ভেবে দেখেন, হঠাৎ আমরা চলে যাব। আমাদের মতন কত যুবক, আমাদের মতন কত মানুষ মৃত্যুবরণ করতেছে, তারাও ভাবেনি আমি চলে যাব, কিন্তু তারা চলে গিয়েছে। এই জন্য ভাবেন, আমিও একদিন চলে যাব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দেওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হালালভাবে উপার্জন করার তৌফিক দান করেন। আমি দোয়া করি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।